করে নির্যাতিত হলাম তখন ভাবলাম আবার কখন যেন অ্যারেস্ট হই আবার যখন শেখ হাসিনার বিরুদ্ধে খালি গিয়ে রাজপথে আন্দোলন করলাম মাথায় ঘুমি খেয়ে ধরবে আগাল দিন চিকিৎসা দিন আবার যখন বৈশাখ যদি আন্দোলন করতে এসে এই শাহবাগ আমার গায়ের অনেক রক্ত লেগে আছে সেখানে পনেরোই জুলাই ছাত্রলীগের হামলায় নির্যাতিত হয়ে দুটি কীর্তি প্রায় বেড়াতে থেকে চলে গেল প্রায় ষোলো দিন হাসপাতালে চিকিৎসা অবস্থায় ছিলাম যখন শেখ হাসিনা পতন হয়ে গেল ভাবলাম আর বুঝি আমাদের শরীরে আঘাত দেওয়ার ক্ষমতা দেখলাম বর্তমানে আদেশ দেখলাম তাই শেখ নাই আবার দেখলাম আওয়ামী লীগের তারপ্র জাতীয় পার্টি ধন কাদের এখন আমাকে হাতে লাঠি ধরে দিল শেখা থাকতে মার খেতে হয়েছে শেখা চলে যাওয়ার পরেও মার খেতে হয়েছে এবং মার খেয়েছি এটা সম্পূর্ণ উপদেষ্টাদের ব্যর্থতা একটি কথা আজকে উপদেষ্টাদেরকে বলতে চাই ডক্টর ইউসাহকে বলতে চাই আমরা ছাত্র অধিকার পরিষদ আপনাকে কাজে করে ওই আমরা যে কমপ্লেক্সের সাত তলায় আট তলায়

মেরে পড়ার জন্য একটা প্রাণ করা ছিল কারণ করেছে তাই একটি কথা সাংবাদিক বাইরের শুধু উনত্রিশে আগস্টে কিন্তু আমরা পাই খেলাই আমি দেখেছি আমার পাশে প্রায় আট থেকে দশজন সাংবাদিকদের দিকে রক্তাক্ত করে ওই কাঠলা ইসলামী হাসপাতাল চিকিৎসা দিয়েছে আমাকে পিঠেতে পিঠেতে এই হাতটার মধ্যে পাঁচটা সিলাই লাগিয়েছে বুকের দুটা হাড় মরে গিয়েছে মাথায় ব্লাড জমে গিয়েছে বাইকের রাস্তা দিয়ে ব্লক আছে টলসাবে রাস্তা দিয়ে যাচ্ছে। আছে একmonton দ্বারাতে পাচ্ছি না অন্যজনের সহযোগিতা তাই এত হামলা নির্যাতিত হওয়ার পরে এখানে এসেছি কারণ দুর্নীতি কথা আপনাদের সামনে বলতে তাই ভাল থেকে বলতে চাই সর্বস্ত দেশটাকে আপনি 24 ঘন্টার মধ্যে যদি দেখুন নহক নрке এবং arabes দল অধিকার পরিষদের নেতা কর্মীদের যারা হামলা করেছে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় শাস্তির ব্যবস্থা করা দেন আর না হলে আমাদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সাহেব আর্থনীত্রে আলটিমেটাম দিয়েছে এবং সচিবালয় গ্রাহকরা সেই কিন্তু বাস্তবায়ন হবে তার পাশাপাশি স্বরাষ্ট্র হতে চর পদত্যাগ সচাই করতে হবে সবাইকে ধন্যবাদ